অনুভূতি খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
এই যে মাধ্যমিকে চতুর্থ স্থান অধিকার করলে, কিভাবে নিজেকে তৈরি করেছিলে?
মানে প্রথম থেকে টার্গেট ছিল মাধ্যমিকে একটা ভালো করে একটা নাম্বার তুলবো, সে কারণে প্রথম থেকেই ডেডিকেটেড হিসেবে ভালো করে প- পড়াশোনা করতাম, রেগুলার স্কুল যেতাম আর টিউশনও রেগুলার ছিল। ওইখান থেকে স্কুলে প্রায় আমার পুরো সিলেবাস কভার হয়েছে, কারণ সেখানে সত্যি টিচারদের গাইডেন্স খুবই ভালো ছিল। এছাড়া বাড়িতে আলাদাভাবে আমাকে গাইড করেছেন আমার বাবা, তিনি কি মানে কিভাবে পড়াশোনাটা করব, কিভাবে এগিয়ে যাওয়া যায়, সেটা তিনি সেসব গাইড তিনি দিতেন আর তিনিও খুব সাহায্য করেছেন।
কোন স্কুলে পড়াশোনা করেছো এবং শিক্ষকদের কাছ থেকে কতটা সহযোগিতা পেয়েছো?
নিরল হাই স্কুলে আমি পড়াশোনা করেছি আর শিক্ষকদের কাছ থেকে খুবই সাহায্য পেয়েছি। মানে তারা ক্লাসে তো পড়া তিনি খুব ভালো করে বোঝাতেন এবং প্রত্যেকটা বিষয় ক্লিয়ার না হওয়া পর্যন্ত ছাড়তেন না। তার উপর এমনি যদি কোনো বিষয় আমার ডাউট থাকতো বা যেগুলো আমার বাড়তি কোয়েশ্চেন ছিল সেগুলোর জন্য আলাদা টাইম বের করার চেষ্টা করেছেন এবং করেছেন।
সারাদিনে কতক্ষণ পড়াশোনা করতে এবং তোমার কতগুলো গৃহশিক্ষক বা শিক্ষক ছিল?
গৃহ শিক্ষক আমার ছিল না, আর পড়াশোনা মোটামুটি আট থেকে দশ ওই ওইটুকুই, তার বেশি করতাম না। আর গৃহ শিক্ষক ছিল না, বাইরে টিউশন যেতাম, নিরলে টিউশন ছিল সবগুলোই, ওইখানে যেতাম টিউশন।
কতজন শিক্ষক ছিল তোমার?
চারজন।
কোন কোন সাবজেক্টের?
হুম মানে যে আর্টস এর বিষয়গুলো, যেমন বাংলা, বাংলা, ইতিহাস, ভূগোল, এই আর্টসে এই তিনটে সাবজেক্ট আমি নিজে সেলফ স্টাডি করেছি আর স্কুলে যা হতো।
কোন কোন সাবজেক্ট?
আর ইংরেজিটা পড়তাম, ইংরেজিটা পড়তাম, আর এদিকে সায়েন্সে ভৌত বিজ্ঞানটা পড়তাম, আর ম্যাথ আর বায়োলজি।
পরিবারে কতজন রয়েছে তোমার?
পরিবারে বলতে এখন আমার মা তো ছোটবেলাতে মারা গেছেন, বাবা আ- আছেন তো, তবে এখানে থাকেন না, এটা মামার বাড়ি আমার। আর এখানে মামা আছেন, দাদু, দিদিমা আর মাসি এই কদিন এসেছেন।
তোমার আসল বাড়ি কোথায় তোমার?
আগরডাঙ্গা।
বাবা কি করেন?
বাবা এখন কিছু করেন না, এখন রিটায়ার্ড।
আগে কি করতেন?
আগে মাস্টারি করতেন।
এই যে প্রত্যন্ত গ্রাম্য এলাকা থেকে তুমি আজকে এত ভালো একটা ফলাফল পেয়েছো, সাফল্য অর্জন করেছো, কেমন লাগছে তোমার, কি বলবে?
হুম?
কার কার সহযোগিতা পেয়েছো?
প্রথমে বললাম আমার মামা সহযোগিতা করেছেন, স্কুল টিচার, এছাড়া বন্ধু বান্ধবরা খুব ইন্সপিরেশনে কাজ করতো, তারাও খুব ইয়ে করেছে। এছাড়া গৃহ মানে গৃহ শিক্ষক তো ছিল না, এমনি টিউশন টিচার ছিল, তাদেরও খুবই সাহায্য হয়েছে।
ভবিষ্যতে স্বপ্ন কি রয়েছে তোমার,
ভবিষ্যতে এখন আমার স্বপ্নটা হলো আমি আইআইটি দিতে চাই, আর আইআইটির জন্য প্রস্তুতিও শুরু করছি।
বলবেন?
আমার অনুভূতি ইনশাল্লাহ খুব ভালো। আর সবারই, আপনাদের সকলেরই গৌরব, গর্ব, স্কুলের মাস্টারদের, আমাদের সবারই, গ্রামবাসী, গ্রামের সবারই গর্ব। খুব মা মরে গেছে, খুবই কষ্ট মানুষ আছে, মা মানুষ করলে আমি দিদি মানুষ করলাম।
কি নাম আপনার?
আমার নাম রাশেদা বিবি।
আমার আট
সেলিমের সেলিমের মা কতদিন আগে কথা হয়েছিলেন?
সাত বছর, আঠাশ বছর, আঠাশ বছর, সাত বছর বয়স তখনই মারা গেছে।
তারপর থেকে এখানে থাকছি।
আমি মানুষ করছি।
সারাদিন বাড়িতে কিভাবে সময় কাটাতো?
ওই সময় ও এমন কোনো খেলাধুলা করতো না, কারোর সঙ্গে এমন ই করতো না, মেশা নিয়ে স্কুল টিউশনি নিয়ে ব্যস্ত থাকতো, বাড়িতে পড়াশোনা করতো।
খেলাধুলো করতো?
না, খেলাধুলা নেশা ছিল না,
সারাদিন তাহলে বইমুখী থাকতো।
পড়াশোনা করতো আর টিউশনি থাকতো, টিউশনি এরকম ভাবে থাকতো, স্কুল যেত।
এই যে আপনার নাতি এত ভালো ফলাফল করেছে, আপনার অনুভূতি কেমন? নাতির বিষয়ে কি বলবেন?
নাতির বিষয়ে আমার গর্ব, নাতির বিষয়ে গর্ব। আপনারা আল্লাহ মানুষের মতো মানুষ, ওকে করুক।
আপনার নাম?
মোহাম্মদ সেলিম আমার বোনের ছেলে হচ্ছে এবং আমি খুবই গর্বিত। মোহাম্মদ সেলিমের যখন সাত বছর বয়স তখন ওর মা মারা গেছে। উনি আমার বাবা মার কাছে মানুষ, আর আমার ভাই খুবই গাইড করেছেন এবং ওনার স্কুলের টিচার, প্রাইভেটের টিচাররা খুবই সহযোগিতা করেছিলেন। আমার মোহাম্মদ সেলিমের দিদা দিদিদের অবস্থা সেরকম ছিল না, মানে যতটা ওকে সুযোগ সুবিধা দেওয়া দরকার ছিল সেইভাবে অতটা ওকে দেওয়া হয়নি। তবুও ওর পড়াশোনার খুবই আগ্রহ ছিল, আর সেই জন্যই ও নিজের যোগ্যতায় এই পর্যায়ে এসছে।
ভবিষ্যতে ও আরো উচ্চস্তরের পড়াশোনা করতে চায়, আপনারা ওকে কতটা সহযোগিতা করবেন?
আমাদের আর্থিক অবস্থা সেরকম নয়, ওর ইচ্ছা খুবই মানে আইটিআই ওই অফিসার হতে চায় ওই রকম। তবে আমাদের সহযোগিতা দেখা যাক আল্লাহ তাআলা কি করেন।